হঠাৎ করে আন্ত্রিক ছড়িয়ে পড়ায় আতঙ্ক ছড়িয়েছে পুরুলিয়া জেলার বলরামপুরের তেতলো ও মানবাজার ১ নম্বর ব্লকের পাথরকাটা এলাকার তাঁতিঘটু গ্রামে। ইতিমধ্যেই ডায়রিয়ায় আক্রান্ত হয়ে এক বৃদ্ধের মৃত্যু হয়েছে, অসুস্থ আরও অনেকেই। নলকূপের জল দূষিত হওয়াতেই এই বিপত্তি বলে জানাচ্ছেন স্থানীয় বাসিন্দারা।
কি করে মারা গেলেন উনি?
ওনার রাতের থেকে ডায়রিয়া হয়েছিল, বমি, পাতলা পায়খানা, সেই জন্যেই।
কতদিন ধরে আক্রান্ত ছিলেন?
এটা মানে বাড়িতে ওনার স্ত্রী আগে আক্রান্ত ছিল রবিবার থেকে, তারপরে মানে ফ্যামিলির আরো ছোট ওনার মেয়ে, তারপরে উনি, তারপরে আরো মানে সেদিনই দুটো রোগী গেছে আমাদের।
হাসপাতালে কি মারা গেছে?
হ্যাঁ, উনি হাসপাতালে মারা গেছেন।
আচ্ছা, তবে নিয়ে এসছেন আজকে?
হ্যাঁ।
তো গ্রামে কি আরো আক্রান্ত হয়েছে?
হ্যাঁ, আরো আক্রান্ত হয়েছে।
কতজন আক্রান্ত আছে মোটামুটি?
মোটামুটি 4-5 জন হবে।
4-5 জন আক্রান্ত আছে।
হ্যাঁ, এখন বেশি আছে, মানে দুজন এখন এডমিট আছে আমাদের। হ্যাঁ, আরো গায়ের।
হ্যাঁ, আমি জানি কি দুজন আক্রান্ত আছে।
হ্যাঁ। হ্যাঁ, মানে আমাদের ফ্যামিলি।
বাড়িতে কারোর বারে বারে পাতলা পায়খানা হয়, কারোর যদি ডায়রিয়া হয়, বমি, পাতলা পায়খানা, তাহলে আমরা এখানে মেডিকেল টিম আছে।
স্বাস্থ্যকর্মীরা আক্রান্ত এলাকায় গিয়ে সচেতনতার প্রচার চালাচ্ছেন। আপাতত নলকূপের জল খেতে বারণ করেছেন মানবাজার ১ নম্বর ব্লকের বিডিও দেবাশিস ধর।
রম্ব হেমব্রম নামে একজন মারা গেছেন, তার বয়স 72 বছর। ওনার পাতলা পায়খানা হয়েছিল। আর এছাড়াও আরো 4 জন মানবাজার হাসপাতালে ভর্তি হয়েছে আর 2 জন পুঞ্চা হাসপাতালে ভর্তি হয়েছে। এটাই দেখে এলাম আমি। ওদের কাছে জিজ্ঞাসাবাদ করলাম যে ওনারা ওই সোলার পাম্পের জল খেয়েছে আর একটা টিউবওয়েলের জল। তো আপাতত ওদেরকে ওই জল খেতে নিষেধ করা হয়েছে, ওনারা জল ফুটিয়ে খাচ্ছেন। আর পিএইচই কে জানানো হয়েছে, পিএইচই থেকে জলের ট্যাঙ্কের ব্যবস্থা করা হয়েছে।